Hello friends, welcome back to my channel SM food blog. আমি আবারও হাজির হয়ে গেছি আপনাদের জন্য একটি সেরা স্বাদের সজনে ফুলের রেসিপি নিয়ে। ঠিক এই সময় সজনে ফুল কিন্তু প্রচুর পরিমাণে পাওয়া যায়, আর এই সজনে ফুলের যে কোনো রেসিপি বাড়িতে তৈরি করে খেলে কিন্তু শরীরের পক্ষে ভীষণ উপকারিতা এবং ভীষণ স্বাস্থ্যকর। যেমন ধরুন বিপি কমাতে সাহায্য করে। তো বন্ধুরা, আমার আজকের রেসিপিটি হলো সজনে ফুলের চচ্চড়ি। কিভাবে বানাতে হয়, কি কি উপকরণ লাগে, চলুন পুরো ভিডিওটা আপনারা দেখতে থাকুন। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের ভীষণ ভালো লাগবে।
তো সবার প্রথমে 250 গ্রাম সজনের ফুল নিয়েছি। সজনের ফুলের মধ্যে কিছু ডাঁট রয়েছে, সে ডাঁটগুলোকে আমি ছাড়িয়ে নেব, ভালো মতো পরিষ্কার করে নেব।
এখানে খুব সুন্দরভাবে সজনের ফুলের থেকে ডাঁটগুলোকে আলাদা করে নিয়েছি এবং খুব সুন্দরভাবে বেছে নিয়েছি। এখন এই সজনের ফুলগুলোকে আমি পরিষ্কার করে জল দিয়ে ধুয়ে নেব। সজনের ফুলগুলোকে 1 থেকে 2 বার খুব সুন্দরভাবে জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে এই ফুলগুলোকে সাইডে রেখে দিলাম। এদিকে সজনে ফুলের চচ্চড়ি বানানোর জন্য গ্যাসের ওপর কড়াইটা বসিয়ে দিলাম। এবার ভালো মতো কড়াইটা গরম হতে দিলাম। তারপরেই আমি দিয়ে দিলাম 50 গ্রাম সর্ষের তেল। তেলটাকে আবারও ভালো মতো গরম করে নেব, নইলে কিন্তু কাঁচা গন্ধভাব উঠবে। সেই কারণে আমি একটা খুন্তির সাহায্যে কড়াইয়ের চারিপাশটা তেল দিয়ে ছড়িয়ে নিলাম, যাতে করে খুব সহজেই তেলটা গরম হয়ে যায়। এবার ফোড়নের জন্য দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন কালো জিরে, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা চেরা, আর দিয়ে দিচ্ছি দুটো মিডিয়াম সাইজ পেঁয়াজকে মিহি করে কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজের টুকরোগুলো দিয়ে দিলাম তেলের মধ্যে। এবারে নাড়াচাড়া করে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে, যতক্ষণ না পর্যন্ত গোল্ডেন ব্রাউন না হয়ে যাচ্ছে এই পেঁয়াজের টুকরোগুলো। যেমন ধরুন 3 মিনিট সময় দিয়ে। আর গ্যাসের ফ্লেমটাকে অবশ্যই করে লো টু মিডিয়ামে ভেজে নেবেন, নইলে কিন্তু পেঁয়াজগুলো পুড়ে গেলে তেতো ভাব হয়ে যাবে, মোটেই কিন্তু ভালো লাগবে না এই চচ্চড়িটা খেতে। এবারে আপনাদেরকে অল্প দেখিয়ে দিই এই সজনে ফুলের চচ্চড়িতে কী কী উপকরণ দিচ্ছি। তো সবার প্রথমে আমি এখানে দুটো কাঁচা টমেটো নিয়ে নিয়েছি এবং ছোটো ছোটো টুকরো করে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজ আলু, আলুগুলোকে পাতলা করে কেটে লম্বা করে কেটে নিয়েছি। আর নিয়েছি দুটো মিডিয়াম সাইজ বেগুন, বেগুনের টুকরোগুলো লম্বা লম্বা সাইজ করে কেটে নিয়েছি। আর দিচ্ছি একটা পাকা টমেটো। এদিকে পেঁয়াজের কুচিগুলো খুব সুন্দরভাবে লাল করে ভেজে নিয়েছি। এবারে ওই যে দেখিয়েছিলাম টুকরো করে রাখা আলু, সেই আলুগুলোকে এখন এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একে একে সব আলুগুলোকে এই তেলের মধ্যে দিয়ে দেব।
আর দিয়ে দিচ্ছি টুকরো করে রাখা বেগুন। সব বেগুনের টুকরোগুলোকে একে একে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি।
এবারে আলু ও বেগুনগুলোকে নাড়াচাড়া করে নেব এবং ভাজা ভাজা করে নেব 2 মিনিট সময় দিয়ে। বেশ কিছুক্ষণ সময় দিয়ে প্রায় ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আমি এখানে 2 টিস্পুন লবণ ব্যবহার করেছি, আপনারা আপনাদের স্বাদ মতো লবণ ব্যবহার করবেন। এবারে লবণটাকে দিয়ে আরও কিছুক্ষণ নাড়াচাড়া করে নিয়ে ভেজে নেব। আলু ও বেগুনগুলো খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি ওই যে কেটে রাখা কাঁচা টমেটো এবং পাকা টমেটো, তো একসঙ্গে দিয়ে দিলাম এবং ভালো মতো নাড়াচাড়া করে নেব। এবার বেশ কিছুক্ষণ সময় দিয়ে কষিয়ে নেব যাতে করে টমেটোগুলো খুব সুন্দরভাবে মেল্ট হয়ে যায় এই আলু বেগুনের মধ্যে।
এবার দিয়ে দিচ্ছি 1 টিস্পুন ধনে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি 1 টিস্পুন হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি 1 টিস্পুন লবণ। যেহেতু আমি আগে লবণ ব্যবহার করেছি তার জন্য আমি আবারও 1 টিস্পুন লবণ ব্যবহার করলাম।
এবারে সব মশলাগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে ভালো মতো কষিয়ে নেব 3 মিনিট সময় দিয়ে, যাতে করে আলু ও বেগুনগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায় কষানোর সময়। এবারে সব মশলাগুলোকে একসঙ্গে দিয়ে ভালো মতো কষিয়ে নেব 3 মিনিট সময় দিয়ে, যাতে করে কষানোর সময়তেই আলু ও বেগুনগুলো ভালো মতো সিদ্ধ হয়ে যায়। এবারে দিয়ে দিচ্ছি ওই যে সুন্দর করে বেছে রাখা এবং জল দিয়ে পরিষ্কার করে ধুয়ে রাখা সাজনের ফুলগুলো। তো সব ফুলগুলোকে আমি এখন ঠিক এই রকমভাবে ঢেলে দেব এই কড়াইয়ের মধ্যে। তো আমি এখানে সাজনের ফুলটাকে কোনো রকম জল দিয়ে ভাপ দিয়ে ফেলে দিইনি। জল দিয়ে ভাপ দিয়ে না ফেললেও হবে, কারণ সাজনের ফুলগুলো খুব হালকা হয়, খুব সহজেই সিদ্ধ হয়ে যায়। এবারে অনবরত 2 মিনিট সময় দিয়ে নাড়াচাড়া করে নিতে হবে এবং ভাজা ভাজা করে নিতে হবে। খুব সুন্দরভাবে সবজির সঙ্গে সাজনে ফুলগুলোকে ভাজা ভাজা করে নিয়েছি। এবারে দিয়ে দিচ্ছি সর্ষে বাটা এবং কাঁচা লঙ্কা বাটা। 4টে কাঁচা লঙ্কা আর 1 টিস্পুন সর্ষে বেটে নিয়েছিলাম, সে বাটাটা আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিচ্ছি ওই যে মশলা ধোয়া জলটা, সে জলটাকেও আমি দিয়ে দিলাম এই ফুলগুলোর মধ্যে। এবারে 2 মিনিট সময় দিয়ে নাড়াচাড়া করে নেব মশলাটাকে, যাতে করে ভালো মতো মশলাটা মিশে যায় এই ফুলগুলোর মধ্যে।
ভালো মতো মশলাটাকে নাড়াচাড়া করে নিয়েছি। এবারে ঢাকা দিয়ে দিলাম 5 মিনিটের জন্য। বাকি যে আলু ও বেগুনগুলো সিদ্ধ হওয়ার ছিল সেগুলো পুরোপুরিভাবে সিদ্ধ হয়ে যাবে। 5 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা এখন আমি তুলে নিলাম। এবারে অল্প নাড়াচাড়া করে নিয়ে ভালো মতো দেখে নেব যে কতটা পরিমাণ সিদ্ধ হয়েছে। খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে আলু ও বেগুনগুলো। এবারে গ্যাসটাকে অফ করে দিয়ে নামিয়ে নেব এবং একটা প্লেটের মধ্যে সার্ভ করে নেব।
তো তার জন্য গ্যাসটাকে অফ করে দিলাম এবং একটা সাঁড়াশির সাহায্যে নামিয়ে নেব কড়াইটাকে।
তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, নামিয়ে নিলাম। আর কতটা যে সুন্দর লাগছে দেখতে, কি যে বলবো আপনাদের।
ব্যাস, তৈরি করে নিলাম অল্প সময়ের মধ্যে ঘরে থাকা কিছু উপকরণ দিয়ে আমার আজকের এই সজনে ফুলের চচ্চড়ি রেসিপি। তো পুরো ভিডিওটা তো আপনারা দেখতেই পারলেন কিভাবে রান্না করলাম আর কেমন লাগছে দেখতে। দেখে মনে হচ্ছে যে খুবই সুন্দর লাগছে, এটা দেখে শুধু মনে হচ্ছে না, এটা খেতেও কিন্তু ভীষণ ভালো লাগে। তো আপনারা গরম ভাতের সাথে তো এটা প্রায় খেয়েই থাকেন, একটিবার পান্তা ভাতের সঙ্গে খেয়ে দেখবেন ভীষণ ভালো লাগে। এখনও পর্যন্ত যারা পান্তা ভাতের সঙ্গে খেয়ে দেখেননি অবশ্যই করে ট্রাই করে দেখুন, ভীষণ ভালো লাগে। তো আজকের মতো টাটা বন্ধুরা, ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আপনাদের সাথে নতুন নতুন এরকম রান্নার কিছু রেসিপি নিয়ে। আর যে বন্ধুরা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই করে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। পাশে থাকা বেল আইকন নোটিফিকেশন অল মুড করে রাখবেন, তাহলে সবার প্রথমে আমার ভিডিও আপনাদের কাছে পৌঁছে যাবে।